একদম অল্প করে ভাত নিয়েছি, আলু ভেন্ডি ভাজা, ঘি করলা ভাজা, আর এখানে আছে মুগের ডাল, অল্পই আছে, গরম করে নিয়েছি, পুরোটাই খেয়ে নেবো, আর রাখবো না। গভীর ঘুম ঘুমিয়েছিলাম, মানে সারা সপ্তাহের এই ধকলটা বোধহয় আজকে ঘুমটা নিয়েছে, আর দরকারও ছিল। জিনিসটা হয়েছে তো এত সুন্দর, বাট যেটা না দেখালেই নয়, জিনিসটা করার জন্য এই অবস্থা। চারিদিকে চিজ যখন গ্রেট করি তখন পড়ে যায়।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে স্যাটারডে। আগে আমার স্যাটারডে ছুটি থাকলেও এখন আর ছুটি নেই, আমাকে এখন বেরোতে হবে। তো এখন বাজে 9টা, আমি উঠে গেছিলাম একটু আগেই, মাসি এসেছিলো 8টা নাগাদ, তখন উঠে গেছি। উঠে ঝটপট আমি ভিডিও এডিট করেছি, আপলোডে বসিয়েছি, তারপরে উঠে নিজে ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে এবার আমি যাব স্নানে, স্নান টান করে একদম পুজো করে কিছু খেয়ে দিয়ে তারপরে পড়াতে যাব, কারণ ফিরতে ফিরতে আমার দুপুর 3টেও হয়ে যাবে আজকে। তো এই হচ্ছে আপডেট। আর সকাল সকাল অভিজিতের বেরোনোর কথা ছিল, বাট সে এখনও ঘুম থেকেই উঠছে না, অতবার করে ডাকছি। ও বেরিয়ে গেলে আমিও এইদিকে সমস্ত কাজ টাজ মিটিয়ে বেরোবো। ও আজকে আউট অফ স্টেশন থাকবে, মানে আজকাল দুদিন, স্যাটারডে সানডে, দেন আবার মানডে ফিরবে। তো যাই হোক, এখন অবধি এই আপডেট। আমি ঝটপট স্নানে যাই, পুজোটা করি, তারপরে কথা হচ্ছে। এখন বাজে 9:40, আমি ফুললি রেডি হয়ে গেছি, স্নান পুজো সব কমপ্লিট, রেডিও হয়ে গেছে। এবার খাবো দাবো, বেরিয়ে যাবো, 10টার মধ্যে ঢুকতেই হবে। আর একজনের এখনও ঘুম সবে ভেঙেছে, এখনও ওঠেনি। মানে আমি বুঝি না যে এরা কীভাবে, তুমি 12টা ট্রেনও ধরবে না নাকি?
এখন উঠে কি করবো?
মনি এখন উঠে কী করবো? তুমি শুয়ে থাকো, আমি জানি না।
আরে অফিসে 12টায় যেতে হবে, আমি উঠে কি করবো?
অফিসে 12টা যেতে হবে, তো তুমি বলোনি কেন? আর কালকে থেকে বলে আছি আমি সকালে বেরোবো, সকালে বেরোবো। তো যাই হোক, আমি আগে কিছু ব্রেকফাস্ট করি, দেন বেরিয়ে যাই ঝটপট। এই যে অভিজিতের টিফিন এখানে গুছিয়ে রাখলাম, আলু চচ্চড়ি আর পরোটা আমি খাচ্ছি ব্রেকফাস্টে। তোমার ভাত সবজি ডাল সব কিন্তু গুছিয়ে রাখা আছে অভিজিৎ, শুধু গরম করবে, সব আমি বেড়ে দিয়েছি। এবার আমি একটা গাড়ি বুক করে নিই, তারপরে খেতে বসি। গাড়ি আমার চলে এসেছে, চলো টাটা টাটা টাটা, সাবধানে যেও তুমি, টাটা। সব কিছু গুছিয়ে রেখেছি, সব কিছু খাবে, আর যেটা প্যাক করে রেখেছি ওটা নিয়ে যাবে, ঠিক আছে?
তো এখন একটা পড়ানো হয়ে গেছে, আবার এখান থেকে আমি একটা র্যাপিডো বুক করেছি যেটা আসছে, এখান থেকে আমি আবার নেক্সট ক্লাসে যাব।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে 2:30, আমি বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে এসে এবার স্নানও করে নিয়েছি আর একবার, কারণ বাইরে প্রচণ্ড গরম। আর অভিজিৎ তো বেরিয়ে গেছিলো, আমি বেরোনোর ঠিক 1 ঘন্টা পরেই বোধহয় ও বেরিয়ে গেছিলো, 11টা 15-20 নাগাদ ও বেরিয়ে গেছিলো। আর যাই হোক, আমি বেরোনোর অনেকক্ষণই পরে, তার মানে 1.5 ঘন্টা পরে, কারণ আমি 10টা থেকে পড়ানো স্টার্ট করেছি। তো যাই হোক, আমি এখন বসে লাঞ্চ করবো, আর লাঞ্চে কী কী করছি আপনাদের দেখাচ্ছি। ও এখন ট্রেনে আছে, আর এদিকে এদিকে আমি ফিরেছি, ফিরে এবার লাঞ্চটা করি। আজকে আমার আর সারাদিনে কোনো পড়ানো টড়ানো কিছু নেই। কি রোদ দেখতে পাচ্ছেন দাঁড়ান, বাইরে এখন ভীষণ রোদ। হঠাৎ হঠাৎ করে খুব রোদ উঠছে, হঠাৎ হঠাৎ করে মেঘলা হয়ে যাচ্ছে আর বৃষ্টি পড়বে। তো আমি যখন পড়াতে গেছি তার কিছুক্ষণ পরেই দেখছি হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। আমি তো ভাবলাম গেল, তারপরে না, আরামসে আমি পৌঁছে গেছিলাম। তো অল্প করে ভাত নিয়েছি, আলু ভেন্ডি ভাজা, ঘি করলা ভাজা, আর এখানে ওই সবজিটা, এখানে আছে আলু তো অল্পই আছে, ঝিঙে আর বেগুন আছে, আর এখানে আছে মুগের ডাল অল্পই আছে, গরম করে নিয়েছি, এটা পুরোটাই খেয়ে নেবো, আর রাখবো না এখানে, রাখলেই থেকে যাচ্ছে শুধু। গুড ইভিনিং এভরিওয়ান, এখন প্রায় 8টা বাজতে যায় আর আমি আজকে এত টানা ঘুমিয়েছি, ওই হয়তো 5টা থেকে হবে, হয়তো 7:30 অবধি ঘুমিয়েছি। তারপরে উঠে ফ্রেশ হলাম, ব্রাশ করলাম, আর এত গভীর ঘুম ঘুমিয়েছি না, মানে সারা সপ্তাহের এই ধকলটা বোধহয় আজকের ঘুমটা নিয়েছে। আর দরকারও ছিল, মানে লাস্ট 3-4 দিন ধরে আমি যেভাবে পড়াচ্ছি, সে বুধবার থেকে, মঙ্গলবারে ফিরেছি দিদিভাই বাড়ি থেকে, বুধবার থেকে শুক্রবার অবধি যেভাবে টানা পড়িয়েছি, তার জন্য এই ঘুমটা খুব দরকারও ছিল। তো যাই হোক, এখন একটু বাজারে যাচ্ছি, আমার একটু দুধ আনার আছে। একটু ভেবেছিলাম হোয়াইট সস মাশরুম বানাবো, আর মাশরুমটা রাখাও আছে। তো মাসিকে বলেছিলাম তুমি বানিও না, অল্প করে সেই মাশরুম রেখে দিয়েছিলাম, খুব ভালো আছে, এখনও ফ্রেশও আছে, দিয়েই ভেবেছিলাম যে প্রিপারেশনটা করবো। তো ওই জন্য মাসিকে বানাতে বারণ করেছিলাম। তো একটু দুধ আনি, আর পারলে যদি ক্যাপসিকাম পাই ক্যাপসিকাম আনবো। আবার একটু সুইট কর্নও মাসি ছিল যখন, মাসিকে বলেছিলাম একটু সেদ্ধ করে রাখতে, তো ওই হোয়াইট সস মাশরুমে আমি ওই সুইট কর্নও ইউজ করব, একটু বেশ ভালো হবে, মানে যেরকম আমি ভেবে রেখেছি। তো দেখা যাক যদি সব কিছু পাই তাহলে আনি। দুধ নিয়ে তো আমি চলে এসেছি, বাট একটা জিনিস পেলাম না, সেটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা মাসি আজকে সকালেই বললো যে Debjani মনে করে এনে রেখো, বিনস গাজর এসব আছে। মাসিকে বলছিলাম একটু ফ্রাইড রাইস বানাতে, মাসি বলেছিল ক্যাপসিকামটা। তো দুপুরবেলায় পড়িয়ে ফিরছিলাম, তখন সবজি মানে ছিল না বাজারে, আর এখন গেলাম, আজকে দেখছি বাজারই বসেনি, মানে সামনে এক দুজনই বসে, তো তারা বসেনি কেন জানি না, তো আজকে হয়তো বসে না, আমি ঠিক জানি না। যাই হোক, ক্যাপসিকাম পাইনি, ক্যাপসিকামটাই নেওয়ার ছিল, কালকে সকালে নিয়ে নেবো মাসি এলে, বাট আজকে আমাকে ওই হোয়াইট সস মাশরুমের জন্য বানানো লাগতো একটু ক্যাপসিকামটা। কেটে কুটে রেডি করতেই আমার আধা ঘন্টা লেগে গেল, আর এখন 8:45 বাজছে, কোনো মানে আছে? আমার খিদে পেয়ে গেছে। আসলে আমি তাড়াতাড়ি ওই সন্ধেবেলা থেকে খেয়ে নিই না, তারপরে রাত্রিবেলা কিচ্ছু খায় না, তো ওই জন্য একটা খিদে পেয়ে গেছে অভ্যেসের জন্য। যাই হোক, এখন জোগাড়টা করে ফেলেছি, দেখাচ্ছি আপনাদের। ক্যাপসিকাম তো পাইনি, পেঁয়াজ রসুন আছে, আর মাশরুমটাকে এরম লম্বা লম্বা করে কেটে সেটাকে একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি, আর বাকিটা বাটা দিয়েই করবো, দেখাচ্ছি।
জিনিসটা হয়েছে তো এত সুন্দর, বাট যেটা না দেখালেই নয়, জিনিসটা করার জন্য <laughs> এই অবস্থা। চারিদিকে চিজ যখন গ্রেট করি তখন পড়ে যায়।
হোয়াইট সস মাশরুম বানালে কি হলো, ফিরে এসেছি দেশি খাবারে। রুটি গরম করে নিয়ে তার মধ্যে ঘি নিয়েছি আর এই এক বাটি মাশরুমটা নিয়েছি। এটা দিয়েও খেতে ভালো লাগবে আশা করি। দাঁড়ান একটু খেয়ে আপনাদের জানাচ্ছি যে কেমন লাগবে। আর রুটির মধ্যে ঘি নিয়েছি না, আর ঘিয়ের গন্ধটা আমার সত্যি খুব ভালো লাগে। আর এই মাশরুমটা তৈরি হতে হতে যে কতবার আমি চামচে করে খেয়েছি, খুব সুন্দর হয়েছে মাশরুমটা, আপনারাও চাইলে করতে পারেন।
এদিকে সব আমি পরিষ্কার করে দিয়েছি, যা কিছু ছিল সব মুছে টুছে পরিষ্কার হয়ে গেছে।
2000 years later.
Good morning everyone, আজকে সানডে, আর সানডে মানেই হচ্ছে ফান্ডে। তো গতকাল রাতে আমি ব্লগটাকে এন্ডই করতে পারিনি, যার জন্য এখন ব্লগটা ভাবছি যে কন্টিনিউ করি কিছুক্ষণ, তারপরে এন্ড করে দেবো। আর এদিকে সকালবেলায় উঠে আমার মাসি আসার পরে তারপরে আমি উঠেছি, তারপরে উঠে মাসি বললো টুকটাক কিছু বাজার আনার ছিল, সবজি বাজার, তো সেটা আমি নিচ থেকে আবার করে টোরে আনলাম। মাসি ওটা ধুয়ে পরিষ্কার করে রাখবে। আর সকালবেলা থেকে উঠে কী কী রান্না হয়ে গেছে দেখাচ্ছি। সানডে স্পেশাল, অনেকদিন পরে হলো বলো মাসি চাউমিনটা, কতদিন তাও?
তাও অনেকদিন,
এক মাস আগে আমি ইয়েতে করেছিলাম, মানে চাউমিন খাবো না খাবো না খাবো না করে বাইরে টুকটাক হয়তো কোনো সময় কিছু ময়দা জিনিস তো খাই, এমন না ময়দা জিনিস খায় না, বাট চাউমিনটা অনেক দিন ভেবেছিলাম যে খাবো না, তারপরে আজকে মাসি আবার বানিয়ে দিয়েছে সুন্দর করে। দেখায় সানডে স্পেশাল ব্রেকফাস্টের চাউমিন। এখানে আছে রাতের জন্য রুটি, হচ্ছে ভাত, মাংস। আবার ভাত খেয়ে খেয়ে আমার এই মুখটা আবার গোল হচ্ছে।
তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা।